স্বাগতম অজানা রহস্য কথা টু পয়েন্ট জিরোতে। আজ আমরা নামতে চলেছি এমন এক অন্ধকার রাজ্যে, যেখানে মানুষের পদচিহ্ন পড়েনি লাখো বছরে, যেখানে বাতাস একই সাথে ঠান্ডা, ভারী আর ভৌতিক, যেখানে প্রতিটি শব্দ প্রতিধ্বনিত হয় অন্তহীন অন্ধকারে। আজকের রহস্য পৃথিবীর নিচে লুকানো বিশাল গুহা ব্যবস্থা, যাকে বলা হয় supercave. এটি শুধু একটি গুহা নয়, এটি আকারে এত বড় যে এর ভেতরে আকাশচুম্বী দালান দাঁড় করানো যাবে। কিন্তু প্রশ্ন হল, এত বড় খালি জায়গা ভূগর্ভে তৈরি হল কিভাবে? এটা কি প্রাকৃতিক, নাকি এর ভিতরে লুকিয়ে আছে এমন ইতিহাস যা মানুষের চোখের আড়ালে ছিল হাজার বছর ধরে? চলুন শুরু করি যাত্রা পৃথিবীর নিচের অজানা দুনিয়ার দিকে। পৃথিবীর নিচে শুধু মাটি বা পাথর নেই। বিজ্ঞানীরা বিশ্বাস করেন ভেতরে রয়েছে হাজার হাজার কিলোমিটার বিশাল শূন্যস্থান। এগুলোকে বলা হয় জায়ান্ট earth ক্যাভিটিজ বা supercave. এই গুহাগুলো এত বড় যে অনেক জায়গায় এগুলোর ছাদের উচ্চতা এক হাজার ফুটেরও বেশি। মনে হবে যেন আপনি ভূগর্ভের কোনো শহরে দাঁড়িয়ে আছেন। চীনের এরওয়াংডং, ভিয়েতনামের সোনডুং কেভ, মেক্সিকোর গভীর গুহা নেটওয়ার্ক, এসব জায়গায় গিয়ে গবেষকরা দেখেছেন ভেতরটা যেন অন্য আরেকটি পৃথিবী, যেখানে কুয়াশা তৈরি হয়, বৃষ্টি হয়, বাতাস বইতে থাকে, নিজের মতো জীব বৈচিত্র্য তৈরি হয়েছে। এ যেন ভূগর্ভের একটি পুরো ইকোসিস্টেম। বিজ্ঞানীরা যখন প্রথম এগুলো পরিমাপ করেন, তারা অবাক হয়ে যান, কারণ এক একটি গুহা এত বড় যে একটি ফুটবল স্টেডিয়াম, চল্লিশ পঞ্চাশ তলা বিল্ডিং, এমনকি বিমান পর্যন্ত এগুলোর ভেতরে ঢুকে যেতে পারে। এমনকি বলা হয় সনডুং গুহার ভেতরে নিজের আলাদা জঙ্গল তৈরি হয়েছে। গাছপালা, পোকামাকড়, এমনকি ছোট নদী সবই আছে। তাহলে প্রশ্ন, এত বিশাল জায়গা ভূগর্ভে তৈরি হল কিভাবে? বিজ্ঞানীদের মতে লক্ষ লক্ষ বছর ধরে পানি ও আগ্নেয়গিরির ক্রিয়া এসব শূন্যস্থান তৈরি করেছে। কিন্তু কিছু জায়গায় গুহার আকৃতি এত নিখুঁত বৃত্তাকার আর এত সমান পাথরের স্তর যে বিজ্ঞানীরাও বিভ্রান্ত।
অনেক গবেষক বলেন, এটা প্রাকৃতিক গঠন হতে পারে না। এমন নিখুঁত শূন্যস্থান হয়তো প্রাচীন কোনো সভ্যতা তৈরি করেছিল, ভূগর্ভস্থ বিশাল প্রাণীদের চলাচলের পথ ছিল, নাকি পৃথিবীর নিচে কোনো লুকানো শক্তির উপস্থিতি, এসব এখনও অজানা।
অনেক সুপারকেভে বিজ্ঞানীরা এমন সব প্রাণী পেয়েছেন যাদের পৃথিবীর উপরে কখনো দেখা যায়নি, যেমন চোখবিহীন মাছ, আলো ছাড়া বেঁচে থাকার ব্যাকটেরিয়া, রেডিয়েশন খেয়ে বেড়ে ওঠা ফাঙ্গাস, স্বচ্ছ শরীরের পোকা, অদ্ভুত আকারের সাপ। এই সব দেখে মনে হয় পৃথিবীর নিচে একটি সম্পূর্ণ ভিন্ন জগৎ বহু বছর ধরে টিকে আছে। আরও অদ্ভুত ব্যাপার, অনেক জায়গায় অজানা শব্দ রেকর্ড করা হয়েছে। লো ফ্রিকোয়েন্সির এই শব্দগুলো ভূমিকম্প, পানি বা পাথর ভাঙার আওয়াজ নয়। বিজ্ঞানীরা স্বীকৃতি দিয়ে বলেছেন, সোর্স আননোন। হয়তো নিচে কিছু আছে যা আমরা এখনও বুঝে উঠতে পারিনি। অনেক গবেষক দাবি করেন, প্রাচীন সভ্যতার অনেক নিদর্শন পৃথিবীর নিচে চাপা পড়ে গেছে, এমনকি কিছু জায়গায় বিশাল কৃত্রিম দেওয়ালের মতো গঠনও পাওয়া গেছে। এর মানে হয়তো লক্ষ বছর আগে, মানুষেরও আগে কোনো উন্নত সভ্যতা ছিল যারা ভূগর্ভে থাকত। বেশ কিছু গুপ্ত ইতিহাসে এমন বর্ণনাও পাওয়া যায় ভূগর্ভে বসবাসকারী পৃথিবীর মানুষের পূর্বপুরুষদের কথা। এটা সত্য নাকি কল্পনা তা কেউ জানে না। বেশ কিছু জায়গায় সরকার প্রবেশ নিষিদ্ধ করেছে। কারণ হিসেবে বলা হয়েছে নাজুক ইকোসিস্টেম নষ্ট হতে পারে। কিন্তু অনেকে বিশ্বাস করেন আসল কারণ অন্য কিছু। গভীরে এমন কিছু পাওয়া গেছে যা সাধারণ মানুষ জানলে ইতিহাস বদলে যাবে। হয়তো নতুন প্রাণী, নতুন ভাইরাস অথবা লুকানো কোনো প্রযুক্তি, হয়তো আরও ভয়ঙ্কর কিছু। কেউ নিশ্চিত নয়। ভূগর্ভে নামা খুবই বিপজ্জনক। গ্যাস, তাপমাত্রা, পানি, ধসে পড়া, সবকিছু মিলিয়ে প্রতিটি পদক্ষেপেই ঝুঁকি। এই কারণেই অনেক supercave আজও কেউ পুরোপুরি অনুসন্ধান করতে পারেনি। হয়তো সেই কারণেই আজও পৃথিবীর সবচেয়ে বড় গুহাগুলো রহস্যে মোড়ানো। অন্ধকারের গভীরে লুকিয়ে থাকা supercave, এটা কি শুধু একটি গুহা, নাকি পৃথিবীর অজানা এক গোপন অধ্যায়? আমরা হয়তো এখনও জানি না। কিন্তু একদিন প্রযুক্তি উন্নত হলে, যখন আমরা সত্যিকারের গভীরে যেতে পারব, তখন হয়তো আমরা আবিষ্কার করব আমাদের পৃথিবী আমাদের ধারণার চেয়েও বেশি রহস্যময়। এমন আরও অজানা ভয়ঙ্কর রহস্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন অজানা রহস্যকথা টু পয়েন্ট ওতে। আবার দেখা হবে পরের ভিডিওতে, যেখানে অপেক্ষা করছে আরও অন্ধকার, আরও রহস্য।